Welcome back to my channel. আমি নয়ন আপনাদের কাছে একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেই রেসিপিটা হচ্ছে ডাউল দিয়ে ডিমের রেসিপি। রেসিপিটা দেখলে সবাই, বড় ছোট সবাই খেতে পছন্দ করে এবং দেখলে আপনারা কম সময়ে তাড়াতাড়ি রেসিপিটা বানিয়ে খেতে পারবেন। ডিমটা আমরা এভাবে ভাজি করে নিয়েছি। পেঁয়াজগুলো এভাবে একটু প্রথমে লবণ দিয়ে একটু নরম করে নিতে হবে, না হলে ডিমের স্বাদটা পাওয়া যায় না। ডিমটা আমরা এভাবে একটা একটা করে চারটে ডিম আমরা এভাবে ভাজি করে নিয়েছি। আমাদের ডিম ভাজি হয়ে গেছে। আমরা মসুর ডালগুলো ধুয়ে নিলাম। এখানে সমস্ত উপকরণগুলো আমরা দিয়ে দেব, দিয়ে মসুর ডালটা ফুটিয়ে নেব। আমাদের ডালটা দেওয়া শেষ হয়ে গেছে। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু করে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, এখন পানি দিয়ে এগুলো আমরা 10 থেকে 15 মিনিটের জন্য ফুটিয়ে নেব। ডালটা আমরা 10 থেকে 15 মিনিটের জন্য ফুটিয়ে নেব। বন্ধুরা, আমাদের 80%-এর মতো ডালটা ফুটে গেছে। আমরা চুলার আঁচটা একটু কমাই দিয়েছি। ডালটা আমরা ফুটে গেল, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ডালটা প্রথমে আমরা সম্পূর্ণভাবে রান্না করে নেব। বন্ধুরা, এখানে আরেকটা জিনিস আমরা করি নেই, এটা করব। আমাদের ডিমগুলো এভাবে ছোট ছোট টুকরো করে ভাজি করে কেটে নেওয়া হয়েছে। এখন ডিমগুলো আমরা দিয়ে দেব। সম্পূর্ণ রান্না হয়ে গেলে তারপর তেলের মধ্যে ছেড়ে দেব। একটা ডেস্কি বসাই দিলাম, ডেস্কিটা গরম হয়ে গেছে, তেলগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ডালগুলো দিয়ে দিলাম।
আমাদের ডাল রান্না হয়ে গেছে। ডিমগুলো একটা একটা করে ডালের মধ্যে ছেড়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, অনেক স্বাদ লাগবে। ছোট বড় সবাই খেতে পারবে এবং মেহমানকেও আপ্যায়ন করতে পারবেন। অনেক ভালো লাগে, আমাদের বাসায় খাই, এভাবেই খাই আমরা। বন্ধুরা, আমাদের ডিমের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে একটু উৎসাহিত করবেন, যেন আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপস্থাপন করতে পারি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে। সবাইকে অফুরন্ত ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিলাম। Tata, bye bye.